Makar Rashi 2026 হোলির পরেই এমন ভবিষ্যৎবাণী যা হওয়া কেউ আটকাতে পারবে না। 2026 সালে হোলির পর মকর রাশির এই 5টি স্বপ্ন পূরণ হবেই। মকর রাশির এই 5টি বড় সুখবর আসবেই। 2026 সালে হোলির পর মকর রাশির জীবনে এমন কিছু গ্রহ পরিবর্তন ঘটতে চলেছে যা ভাগ্য, টাকা, চাকরি ও প্রেম ও বিবাহিত জীবন সব কিছুই বদলে দেবে। এই ভিডিওতে জানুন হোলির পরে মকর রাশির জীবনে কি কি বড় ঘটনা ঘটবে, কোন গ্রহ আপনাকে ধনী করবে। যদি আপনি মকর রাশি হন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, সবার আগে জ্যোতিষের কারণটা বুঝুন। কেন আমি 11ই মার্চের কথা বলছি। 2026 সালে হোলির উৎসব পালিত হবে মার্চ মাসের শুরুর দিকে, আর ঠিক তারপরেই 11 মার্চ নাগাদ মহাকাশে এক বিশাল মহাজাগতিক ঘটনা ঘটবে। আপনারা জানেন মকর রাশি অধিপতি হলেন স্বয়ং শনিদেব। দীর্ঘদিন ধরে শনি আপনাদের পরীক্ষা নিচ্ছিলেন, কিন্তু 2026 সালে মার্চ মাসে, বিশেষ করে 11ই মার্চের পর শনি নক্ষত্র পরিবর্তন এবং বৃহস্পতির দৃষ্টি এক অদ্ভুত মিলন ঘটতে চলেছে। মকর রাশি সাড়ে সাতির তার একদম শেষ দশায় থাকবে। জ্যোতিষশাস্ত্রে বলছে শনি যখন যায় তখন কিছু দিয়ে যায়। 11ই মার্চ থেকে শনিদেব দণ্ডায়ক থেকে পুরস্কারদাতা রূপ ধারণ করবেন। এই সময়ে মঙ্গলের একটি বিশেষ গোচর আপনার রাশির ধন সম্পত্তির স্থানে দৃষ্টি দেবে। এর মানে হলো এতদিন যে টাকা আটকে ছিল তা হঠাৎ করে রিলিজ হবে। সংখ্যাতত্ত্বে 11 হলো মাস্টার নাম্বার। এই তারিখ থেকে আপনাদের আত্মবিশ্বাস বা কনফিডেন্স লেভেল এমন জায়গায় যাবে যে আপনি মাটির ধুলো ধরলেও তা সোনায় পরিণত হবে। এবার আসি আপনাদের সবচেয়ে চিন্তার বিষয় কেরিয়ার নিয়ে। 11ই মার্চের পর কি ঘটবে চাকরি প্রার্থীদের জন্য? যারা সরকারি চাকরির জন্য বছরের পর বছর জুতো ক্ষয় করছেন কিন্তু রেজাল্ট পাননি, লিখে রাখুন, 11ই মার্চের পর থেকে মে মাসের মধ্যে আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার বা কল লেটার পেতে চলেছেন। শনি আপনাদের পরিশ্রমের ফল এবার সুদে আসলে ফেরত দেবে। যারা প্রাইভেট চাকরিতে আছেন এবং বস বা কলিগদের রাজনীতির শিকার হয়েছেন, 11ই মার্চের পর সেই চিত্রটা পুরো উল্টে যাবে। আপনার শত্রু বা নিন্দুকেরা আপনার কাজে প্রশংসা করতে বাধ্য হবে। কোনো বড় প্রমোশন বা বিদেশ যাত্রার যোগ এই সময় প্রবল।
মকর রাশি যারা দীর্ঘদিন ধরে বেকার বসে আছেন তাদের জন্য এটি গোল্ডেন পিরিয়ড। ছোট কোনো কাজ দিয়ে শুরু হলেও 2026 সালের শেষ নাগাদ আপনারা নিজেদের পায়ে শক্তভাবে দাঁড়াবেন। জীবনে বড় কিছু হতে চলেছে। এই বড় ঘটনাটি মূলত অর্থের সাথে যুক্ত। আকস্মিক ধনপ্রাপ্তি। 11ই মার্চের পর মকর রাশির অষ্টম ভাব এবং দ্বিতীয় ভাব সক্রিয় হবে। এর মানে হলো লটারি, শেয়ার বাজার বা পৈতৃক সম্পত্তি থেকে হঠাৎ বড় অঙ্কের টাকা আপনার হাতে আসতে পারে, যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনারা অনেকেই ঋণের জালে জড়িয়ে আছেন। ব্যাংকের ইএমআই বা মহাজনের চাপ এই সময় এমন কোনো রাস্তা খুলবে বা এমন কোনো ডিল ফাইনাল হবে যার মাধ্যমে আপনি আপনার 90% ঋণ শোধ করে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। যারা ব্যবসার কথা ভাবছেন, হোলির পরেই 11ই মার্চ থেকে নতুন খাতা খুলুন। লোহার ব্যবসা, কনস্ট্রাকশন, ট্রান্সপোর্ট ব্যবসায় এই সময় কোটি টাকার টার্নওভার হতে পারে। টাকা তো হলো, কিন্তু মনে শান্তি। হোলির পরেই আপনাদের পারিবারিক জীবনে শান্তির বাতাস বইবে। ভাই বোনের সাথে সম্পর্ক নিয়ে যে ঝামেলা চলছিল, 11ই মার্চের পর আইনি সমাধান আপনার পক্ষে আসবে। মকর রাশির অবিবাহিতদের জন্য এই সময়টা বিয়ের জন্য শ্রেষ্ঠ। এমন কোনো সম্বন্ধ আসবে যা আপনার সামাজিক মর্যাদা বাড়িয়ে দেবে। যারা ব্রেকআপের যন্ত্রণায় ভুগছিলেন তাদের জীবনে প্রাক্তন ফিরে আসতে পারে, অথবা নতুন করে এমন কেউ আসবে যে আপনাকে অতীতের সব কষ্ট ভুলিয়ে দেবে। বন্ধুরা, পয়সার উল্টো পিঠও থাকে। শনিদেব যেমন দেন তেমনই সামান্য ভুল হলেও রেগে যান। 11ই মার্চের পর আপনাদের দুটি বিষয়ে খুব সাবধানে থাকতে হবে। 1 নম্বর, অহংকার। হঠাৎ সাফল্য বা টাকা পেয়ে অহংকার করবেন না, শনি বিনয় পছন্দ করেন। 2 নম্বর, স্বাস্থ্য। কাজের চাপে পেটের সমস্যা বা হাড়ের ব্যথা বাড়তে পারে। মার্চ মাসে ড্রাইভিং করার সময় একটু সাবধানে থাকবেন, বিশেষ করে মঙ্গলবার ও শনিবার। আবেগপ্রবণ হয়ে এই সময় কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না। মকর রাশি ভাগ্যকে আরও শক্তিশালী করতে এই প্রতিকারগুলো অবশ্যই করুন। শনি মন্ত্র। প্রতিদিন সন্ধ্যায় শনি মন্দিরে সর্ষের তেলে প্রদীপ জ্বালান এবং শনিদেবের মন্ত্র জপ করুন। মকর রাশি বন্ধুরা, এই 2026 সালে আপনারা কোনো শনিবার বা মঙ্গলবার, এইরকম টানা 5টা শনিবার বা 5টা মঙ্গলবার করতে হবে। 5টা শুকনো লঙ্কা নেবেন, আমরা মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টিক্লক 7বার ঘোরাবেন এবং আমরা বাড়ি থেকে দূরে গিয়ে সেই লঙ্কাটা জ্বালিয়ে দেবেন। এরকম 5টা কি 7টা শনিবার বা মঙ্গলবার করুন, দেখবেন আপনার জীবনে চলা সমস্ত সমস্যাগুলো আস্তে আস্তে দূরে চলে যেতে শুরু করেছে। এছাড়াও চেষ্টা করবেন প্রত্যেক শনিবার সন্ধ্যাবেলায় কোনো কালী মন্দির বা কোনো শিব মন্দিরে গিয়ে একটি মাটির প্রদীপ জ্বেলে আপনার মনস্কামনা বলে আসুন। আর মন্দির থেকে আসার সময় পিছনে ঘুরে তাকাবেন না, এক মন করে বাড়িতে চলে আসুন। তারপর হাত পা ধুয়ে পিছনের দিকে তাকালে কোনো অসুবিধা নেই। এই উপায়গুলো অবশ্যই করুন মকর রাশি বন্ধুরা, যদি আপনি চান আপনার জীবনে বড় কিছু করার। মকর রাশি বন্ধুরা, আর একটা যে প্রতিকার বলছি এটা খুবই কার্যকর, অবশ্যই এটা মাথায় রাখবেন। 2026 সালে কোথাও যাওয়ার আগে, কোনো শুভ কাজে যাওয়ার আগে একটা লেবু পকেটে রাখবেন। কোনো 3 মাথা রাস্তা বা 4 মাথা রাস্তায় লেবুটিকে আমরা মাথা থেকে অ্যান্টিক্লক 5বার কি 7বার ঘোরাবেন। ঘুরিয়ে ওইখানেই বলবেন, আমার যত দুর্ভাগ্য আমি এইখানে রেখে দিয়ে যাচ্ছি বলে লেবুটাকে 4টে টুকরো বা 3টে টুকরো করবেন, করে 3 দিকে ফেলে দেবেন। আর যদি 4 মাথা হয় তা 4 দিকে ফেলবেন, ফেলে আপনি চলে যাবেন। দেখবেন আপনার সেই কাজটা অবশ্যই হবে। সেটা আপনি ইন্টারভিউ দিতে হোক বা কোনো চাকরির পরীক্ষা দিতে যাওয়া হোক বা কোনো শুভ কাজে যাওয়ার সময়, এটা অবশ্যই করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। যেহেতু একটি রবির বছর, তাই প্রতিদিন সকালে তামার পাত্রে সূর্যকে জল অর্পণ করুন। মকর রাশি বন্ধুরা, 11ই মার্চ 2026 আপনার জীবনে এক নতুন ভোরের সূচনা করবে। বিশ্বাস রাখুন নিজের উপর এবং ইষ্টদেবের উপর। আপনারা যারা আপনাদের জন্মছক বা কুষ্টি অনুযায়ী 100% সঠিক ফল দেশ জানতে চান, তারা ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে আপনার নাম ও জন্ম তারিখটি অবশ্যই লিখে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মকর রাশির জয় হোক। জয় মা বড় মা, জয় মা তারা।